নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 28 জুন শনিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
13ই আষাঢ় 1432 বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 25 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 51 মিনিট। আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি আছে বেলা 12টা 50 মিনিট পর্যন্ত। পুষ্যা নক্ষত্র থাকবে সকাল 9টা 58 মিনিট। হর্ষণ যোগ আছে রাত্রি 11টা 17 মিনিট। গড় করো। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশা। সকাল 9টা 58 গতে রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশা, মৃতে দোষ এক পাত। আজকে শুভকর্ম সকাল 7টা 6 গতে সকাল 9টা 58 মধ্যে বিপন্ন আরম্ভ। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে আমাদের আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের দিনে সকালে যদি ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা আজ আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করলে অবশ্যই আমরা সফলতা পাব।
২৮ জুন শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক ক্ষেত্রে কিছুটা জটিলতার সৃষ্টি হবে। গৃহ সংস্কার বা ভূমি স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে দেখা দেবে দীর্ঘসূত্রিতা। প্রভাবশালী আত্মীয়ের বাধা পেতে পারেন। পারিবারিক আয় উপার্জনে অগ্রগতি হবে। কর্মস্থানে অশুভ গ্রহের দৃষ্টির প্রভাবে নিয়মিত কাজে বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা ১৯, ২৮, ১০, ১ এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমে সফলতা আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কাজে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় ৩টে ২২ থেকে ৫টা ২২ পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ৪টে ২৮ থেকে ৪টে ৫৮। মেষ রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি শরীরে ব্যথা বেদনা বা পেটের সমস্যা থাকে অথবা হঠাৎ আপনার অনেক বেশি আর্থিক ক্ষতি হচ্ছে, তাহলে ডাইন হাতের মধ্যমাতে কালো ঘোড়ার নালের আংটি ধারণ করুন পুষ্যা নক্ষত্রে। ২৮ জুন শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের অনলাইন যোগাযোগে অগ্রগতি হবে। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের কাজের ক্ষেত্রে সাবধান হতে হবে। বেকার ছোট ভাই বোনকে আর্থিক সাহায্য করতে হবে। গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন অর্ডার লাভে বাধা দেখা দেবে। অনলাইন ব্যবসায় আশানুরূপ লাভের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা ২৯, ১১, ২০, ২ এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে উন্নতির ক্ষেত্রে অনেক বাধা কাটবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে দিনের শুভ সময় ৫টা ২২ থেকে ৭টা ২২ পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ৬টা ২৮ থেকে ৬টা ৫৮।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা যদি আর্থিক কষ্টে পড়েন তাহলে শুক্লপক্ষের প্রথম শুক্রবার একটি নারকেলের উপর সিঁদুরের তিলক এঁকে সেটি লাল রেশমি কাপড়ে বেঁধে টাকা পয়সা রাখার স্থানে আপনারা রেখে দিন। ২৮ জুন শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের বকেয়া অর্থ আদায়ে আজ দেখা দেবে অনেক অনেক জটিলতা। বিকাশে নগদ ও রকেট এজেন্টদের প্রাপ্তি জটিলতা দেখা দেবে বাধা। সঞ্চয়ের চেয়ে ব্যয় অনেক বেশি হবে। ক্ষুদ্র ব্যবসায়ীরা মূলধনের সংকটে পড়তে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ২১, ৩০, ১২, ৩ এবং আপনি আজ সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে মানসিক ও পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় ৭টা ২২ থেকে ৯টা ২২ পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ৮টা ২৮ থেকে ৮টা ৫৮। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যদি বৃহস্পতি গ্রহ দ্বারা কষ্ট পেয়ে থাকেন বা বৃহস্পতি গোচরে অশুভ থাকে তাহলে আপনি অবশ্যই মনে রাখবেন যে আপনার মুখ থেকে কোনো অপমানজনক শব্দ বলবেন না। সেই সাথে রবিবারে গরুকে দুটো করে কলা খেতে দিন। ২৮ জুন শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের শারীরিক অবস্থার আজ উন্নতি হতে থাকবে। কর্মস্থানে নতুন দায়িত্ব লাভ হবে। সৃজনশীল পেশাজীবীদের বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। বড় ধরনের রোজগারের প্রচেষ্টা ফলপ্রসূ হতে পারে। আজ ব্যবসায়িক আলোচনায় অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ২২, ৩১, ১৩, ৪ এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় 9টা 22 মিনিট থেকে 11টা 22 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 10টা 28 মিনিট থেকে 10টা 58 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের গোচরে মঙ্গল যদি অশুভ থাকে, মঙ্গল গ্রহের কারণে কষ্ট পেলে অনামিকায় তামার আংটি পরুন ও মঙ্গলবার লালমুখ বাদরদের ছোলা খেতে দিন, আপনার সমস্যার সমাধান হবে। ২৮ জুন শনিবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা দেবে। আর্থিক ক্ষেত্রে সময় খুব ভালো যাবে না, সময়টা ব্যয়বহুল হবে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর দ্বারা হেনস্থার শিকার হতে পারেন। গৃহের যান্ত্রিক গোলযোগের কারণে বড় ধরনের ব্যয় হবে। যানবাহন ব্যয় বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 14, 23, 5 এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 11টা 22 মিনিট থেকে, আজকে দিনের শুভ সময় 11টা 22 মিনিট থেকে 1টা 22 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 12টা 28 মিনিট থেকে 12টা 58 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসার জায়গায় যদি চুরি হয় তাহলে আপনার ক্যাশ বাক্সের নিচে কিছু কালো সর্ষের দানা রেখে দিন। আপনার যেখানে চুরি হচ্ছিল তার হবে না এবং আর্থিক সমৃদ্ধ। ২৮ জুন শনিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের বড় ভাই বোনের সাহায্য পাওয়ার আশা আছে। চাকরিজীবীরা বকেয়া আদায়ে সফল হবেন। ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত আয়ের সুযোগ আসবে। দিন বাড়ার সাথে সাথে আয় রোজগারের উন্নতি হবে। ঠিকাদারি কাজে বকেয়া বিল আদায়ে বন্ধুর সাহায্য আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি আজ গাঢ় সবুজ বা সাদা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা অনেকটা কমবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় 1টা 22 মিনিট থেকে 3টে 22 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 2টো 28 মিনিট থেকে 2টো 58 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যদি কোনো গুরুত্বপূর্ণ সভায় যোগ দিতে যাচ্ছেন, তবে আপনি আপনার পকেটে সাদা তিলের দানা রাখুন। এর ফলে যেমনভাবে চাইবেন আলোচনা সেইভাবে এগোবে। ২৮ জুন শনিবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ চলমান কাজে বাধা বিপত্তি দেখা দিতে পারে। কর্মস্থল থেকে ভালো কোনো সুযোগ পাওয়ার আশা আছে। পিতার সাথে সাংসারিক বিষয়ে দেখা দেবে মনোমালিন্য। কর্মস্থলে পদস্থ কর্মকর্তার দ্বারা হয়রানির সম্মুখীন হতে পারেন। ব্যবসা বাণিজ্যে কিছুটা অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 16, 25, 7 এবং আপনি আজ আকাশি বা গাঢ় নীল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 3টে 22 মিনিট থেকে 5টা 22 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 4টে 28 মিনিট থেকে 4টে 58 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের জন্মছকে রাহুর খারাপ অবস্থানের জন্য যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনারা মাসের প্রথম শনিবারে অষ্টধাতুর একটা বালা পরতে পারেন। এতে রাহুর প্রকোপ থেকে বাঁচা যাবে। ২৮ জুন শনিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে আজ অগ্রগতি হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তির কারণে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা করতে পারেন। ইঞ্জিনিয়ার ও চিকিৎসকদের কাজে আজ সফল হবেন। কোনো গবেষণা কাজে শিক্ষকের সহযোগিতা পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 17, 26, 8 এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 5টা 22 মিনিট থেকে 7টা 22 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 6টা 28 মিনিট থেকে 6টা 58 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা কোনো শুভ সময়ে হলুদ দিয়ে রং করা 11টি কড়ি নিয়ে হলুদ কাপড়ে বেঁধে নিজের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন, ধন অর্থের স্থিরতা থাকবে। 28 জুন শনিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের ঝুঁকিপূর্ণ বিনিয়োগে বাধা বিপত্তি দেখা দেবে। আয় উপার্জনের ক্ষেত্রে সরকারি শুল্ক ও ভ্যাটের জটিলতা দেখা দেবে। গৃহে আজ পাওনাদারের আগমন হতে পারে। ব্যাংক ঋণ সংক্রান্ত বিষয়ে সফলতা আশা করা যায়। সাংসারিক বিষয়ে জীবনসাথীর সাথে কলহ দেখা দেবে। আজ আপনার শুভ সংখ্যা 18, 27, 9 এবং আপনি আজ কমলা বা গাঢ় হলুদ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 7টা 22 মিনিট থেকে 9টা 22 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 8টা 28 মিনিট থেকে 8টা 58 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা কেতুর কারণে দুঃখ কষ্ট পেলে আপনারা মাসের প্রথম শনিবার বা বুধবার একটা শুকনো নারকেলের ভিতর চিনি, শুদ্ধ ঘি এবং 11টি কালো ডালের দানা রেখে কোনো অশ্বত্থ গাছের নিচে পুঁতে দিন। 28 জুন শনিবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ পুরনো দাম্পত্য কলহের অবসান হবে। আয় উপার্জনের চেষ্টায় সফল হতে পারবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত সাফল্য আশা করা যায়।
বিবাহের আলাপ আলোচনায় চলতে থাকা বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আজ আপনার শুভ সংখ্যা 10, 28, 19, 1 এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে সাফল্য পাবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় 9টা 22 মিনিট থেকে 11টা 22 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 10টা 28 মিনিট থেকে 10টা 58 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি কারোর মনে কোনো কারণে ভয় থেকে থাকে, তাহলে আপনারা একটা হলুদ রেশমি কাপড়ে সাদা অথবা কালো সর্ষের দানা বেঁধে নিজের কাছে রাখুন, ভয় কেটে যাবে। 28 জুন শনিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আয় উপার্জনের চিন্তায় অসুস্থ হয়ে পড়তে পারেন। ব্যবসায়ীরা নানা রকম পাওনাদারদের তাগাদায় থাকবেন অস্থির। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের অসহযোগিতার ভোগান্তি বাড়বে। অনৈতিক কাজ আপনার জন্য মৃত্যুর ফাঁদ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 11, 29, 20, 2 এবং আপনি আজ রূপালি বা ঘিয়ে রং ব্যবহার করলে ভাগ্য উন্নতিতে সহায় হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 11টা 22 মিনিট থেকে 1টা 22 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 12টা 28 মিনিট থেকে 12টা 58 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা পুষ্যা নক্ষত্রে শ্বেত আকন্দ গাছের শিকড় দক্ষিণ নাসিকার শ্বাস প্রবাহের সময় উত্তোলন করে দক্ষিণ বাহুতে ধারণ করলে দুর্ভাগ্য বা দুঃসময় নষ্ট হয়ে সৌভাগ্য বা সুসময় উদয় হবে। 28 জুন শনিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ সন্তানের শারীরিক অবস্থার উন্নতি আশা করতে পারেন। প্রেমের ক্ষেত্রে চলতে থাকা ভুল বোঝাবুঝি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। অভিনয় সঙ্গীত শিল্পীদের কাজের ক্ষেত্রে বারবার অপ্রত্যাশিত বাধা আসতে পারে।
বিদ্যার্থীদের পড়াশোনায় বাধা বিপত্তির সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা 30, 21, 12, 3 এবং আপনি আজ গোলাপি বা গাঢ় হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে সাফল্য আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 1টা 22 মিনিট থেকে 3টে 22 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 28 মিনিট থেকে 2টো 58 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা গোরচনা ও কুমকুম দ্বারা ভোজ্যপত্রের নাম লিখে মধু মধ্যে স্থাপন করলে দুঃসময় নষ্ট হয়ে সুসময় বা সৌভাগ্য উদয় হবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো।